আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আমি দবির আপনাদের মাঝে আবার হাজির হয়ে গেলাম কয়েকটা বীজ নিয়ে, পেঁয়াজের বীজ। প্রিয় দর্শক, আমাকে অনেকেই প্রশ্ন করেছিলেন, ভাইয়া কোন ধরনের পেঁয়াজ বীজে ফলন ভালো হয়? প্রিয় দর্শক, আমি আবারও বলছি, আমি ফরিদপুর থেকে মোহাম্মদ দবির বলছি। আমাদের ফরিদপুর এলাকায় এবং বিভিন্ন ধরনের পেঁয়াজ বীজ পাওয়া যায়। তো সেখান থেকে আমি আমার নিজস্ব জমিতে মেটাল কিং রোপণ করি এবং মেটাল কিং অন্যরকম একটি পেঁয়াজ বীজ। এখানে ফলনও ভালো, দামে গুণে মানে সব দিক থেকেই ভালো। এমনকি আপনি মনে করছেন যে অনেক দাম, সেটাও নয়। মেটাল কিং দীর্ঘদিন থেকে ওরা পেঁয়াজ বীজ নিয়ে আসছে, তো আমি মনে করি মেটাল কিং পেঁয়াজটা অনেক ভালো। আমি কোনো কোম্পানির প্রচার করছি না, বাট আমি আমার নিজের জমিতে রোপণ করেছি, তাই আপনাদের বললাম মেটাল কিং পেঁয়াজটা অন্যরকম একটি বীজ। আপনারা এটা রোপণ করলে অবশ্যই অধিক ফলন এবং লাভবান হবেন। তো বন্ধুরা, আরেকটি নতুন বীজ ইতিমধ্যে আমাদের ভিতরে চলে এসেছে, বন্ধু হাইব্রিড পেঁয়াজ বীজ। প্রিয় দর্শক, একটা কথা মনে রাখবেন, যদি কোনো কোম্পানি নতুন বের করে অবশ্যই ওই পেঁয়াজটি ভালো হয়। তো আমাদের কাছে বন্ধু হাইব্রিড পেঁয়াজ বীজটি ইতিমধ্যে নতুন দু হাজার চব্বিশ সালে নতুন এসেছে। তো আপনারা চাইলে এই পেঁয়াজ বীজটি রোপণ করতে পারেন। অবশ্যই যেহেতু নতুন, ফলাফল ইনশাল্লাহ ভালো হবে। তো আমি আমার নিজের জমিতে এবার বছরে এই এই বীজটি রোপণ করার চেষ্টা করব ইনশাল্লাহ। অবশ্যই মেটাল কিং তো থাকবেই, আর বন্ধু কিং পেঁয়াজটাও আমরা রোপণ করব। প্রিয় দর্শক, আপনারা শুরুতে যে পেঁয়াজ বীজটি দেখেছিলেন শাহজাদা পেঁয়াজ বীজ, ওটাও নতুন, চাইলে ওটাও ব্যবহার করতে পারেন। এখানে আমাদের কাছে তিন ধরনের পেঁয়াজ বীজ আছে, বন্ধু হাইব্রিড পেঁয়াজ বীজ, মেটাল কিং, আরেকটা আছে শাহজাদা পেঁয়াজ বীজ। তো এই তিনটার মধ্যে যে কোনো একটি নিতে পারেন। তবে মেটাল কিং হচ্ছে পুরনো, বা আপনারা অধিক ফলনশীলের গ্যারান্টি দিতে পারি, কারণ আমি নিজে ব্যবহার করি তাই বললাম। বন্ধু হাইব্রিডটাও নতুন এবং শাহজাদা পেঁয়াজটাও নতুন, চাইলে আপনারা এটি ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, আরেকটি কথা না বললেই নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী ভিডিও কি।